বাবাজিরা, সোনারা, লালেরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, বলেন আল্লাহ আল্লাহ যে এতক্ষণ বলছিলেন, আল্লাহ বোঝেন হ্যাঁ না না বলেন? মোটামুটি বোঝেন তো? সত্য বলছেন, বোঝেন তো? এটা জান্নাতের বাগানে বসে আছেন ফেরেশতাদের সাথে, কি জি জান্নাতের বাগানে বসে আছেন ফেরেশতাদের সাথে। এখানে যদি কথাটা মিথ্যা প্রমাণিত হয় তো সব থেকে বেশি লজ্জিত হবে কে? এইখানে যদি কথাটা প্রমাণিত হয় মিথ্যা, তো তাহলে সব থেকে বেশি লজ্জা পাবে কে? যে বলেছে সে, না যে জলসা করছে সে? কে? জোরে বলেন, কথা বলেন। সব থেকে বেশি লজ্জা পাবে কে? জলসা তো শোনেন না বাবাজি, শুধু মজা মারা শোনেন। এখানে যদি আপনার কথাটা মিথ্যা প্রমাণিত হয় তো সব থেকে বেশি লজ্জা পাবে কে? আল্লাহ। কোন কারণে? কোন কারণে? অন্যায় আমি করলাম, আল্লাহ কেন লজ্জা পাবে? কোন কারণে? তিনি বানিয়েছেন বলে? বলে তিনি বানিয়েছেন বলে না। আমার আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, তিনি বানিয়েছেন বলে লজ্জা পাবেন না। তিনি চ্যালেঞ্জ করেছেন, তিনি চ্যালেঞ্জ করেছেন, একবার নয় বারবার। সেই চ্যালেঞ্জের মোকাবেলায় যখন আপনি হেরে যাবেন, তখন চ্যালেঞ্জ করনেওয়ালা সব থেকে বেশি লজ্জিত হবে। হ্যাঁ না না বলেন, কথা বলেন, হ্যাঁ না না? এবারে বলেন, লজ্জিত আপনি হলে কোনো ব্যাপার ছিল না, আমি হলে কোনো ব্যাপার ছিল না, কিন্তু আমি আপনি যদি পিতামাতাকে লজ্জিত করি তাহলে এটা ভারী হলো না হালকা হলো? যদি আল্লাহর নবীকে লজ্জিত করি তাহলে তার থেকে ভারী হলো না হালকা হলো? আর যদি আল্লাহর নবীর থেকে আল্লাহকে লজ্জিত করি, এটা আরো ভারী হলো না কম হলো? কারণ আপনাকে আমাকে যখন বানানোর ফিকির চলছিল, বানানোর মাসওয়ারা চলছিল, তখন ফেরেশতারা বলেছিল, আতাজআলু মা ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমাআ ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা লাক। আল্লাহ এই জাতি তৈরি করছেন যারা খাবে তোমার আর গোলামি করবে কি দুশ্মনের, শয়তানের।
যারা সব কিছু নেবে তোমার কাছ থেকে আর সব কিছু দিয়ে পুজো করবে তাকে, যারা খুন করবে নিজের মাকে, রক্তাক্ত করবে নিজের ভাইকে, ভাত দেবে না নিজের আব্বাকে, এই ছেঁচড়কে আপনি বানাচ্ছেন? বানাবেন না। আল্লাহ বললেন ইন্নী আলামু মা লা তালামুন, আমি যা জানি তুমি জানো না, তবে শোনো আমার বান্দা ওরকম হবে না। এই আল্লাহ পাক রব্বুল আলামিন দেখছেন, ও শয়তান পাশে থেকে চুটকি মেরে মজা নিচ্ছে, ও আল্লাহ তোকে এরা চেনে না। কি জি লজ্জা বেশি কে পাবে? জোরে বলেন। তো আল্লাহকে লজ্জিত করতে চাই, আল্লাহকে লজ্জিত করলে আমার ইমান আর থাকবে মনে হয়? ভাবেন বসে বসে। মেরে মোহতরম দোস্ত বুজুর্গ, এটা সরকারি রাস্তা, রাজপথ। আমি বয়স হয়ে গেছে, চলতে ফিরতে কষ্ট, ডাক্তারে বলেছে ওষুধ যা খাচ্ছেন খান, তবে ওষুধে সব কাজ হবে না, আপনাকে একটু কষ্ট করতে হবে। বলে কি? বলে সকালে মোটামুটি তিন কিলোমিটার রাস্তা আপ ডাউন হাঁটতে হবে দুবার, তাহলে আপনার এই সমস্যাগুলো বুড়ো বয়সে তো আর ঝামেলা করবে না, কমে যাবে। ঠিক আছে। এ পাড়ার একটা, ও পাড়ার একটা, মাঝের পাড়ার একটা, দু তিনটে বুড়ো সকালবেলা এক জায়গায় হয়েছে, কি ব্যাপার? বলে ভাই এই ঘরটা তো আমার, তাই বলছে আমার তো চ। তিনজনা গল্প করতে করতে এ মাথা ও মাথা পাইচারি করে, প্রতিদিন করে। এখন একদিন দেখে ওই রাস্তার উপরে কেজি দেড়েক দুই মতো বেশ পায়খানা করেছে সুন্দর, একবার মনে হচ্ছে কি লবাদ গুড়ে থাম বসানো আছে। এখন ওটা যদি রাস্তায় পড়ে থাকে ওতে কেউ পা দেবে? যদি বলে দেবে না। এখন দুদিক থেকে দুটো বন্ধুকে বোঝাচ্ছে, শোন গরম জিনিসে পা দিলে না চোখের জ্যোতি খুলবে, দে পা দে। এরকম যদি বুঝ হয় ও কি পা দেবে? দেবে না। যদি বলে শোন তুই যদি দুটো পা দে আমার চটকে দিস না, তোকে আমি এক দুটো চা খাওয়াবো, বিস্কুট দেবো, দে চটকে দে, দেবে? না দেওয়ার কারণটা কি আমাকে বুঝান। ভাই সহজ কথা বলেছি আমি। এই পায়খানাটার উপরে পা না দেওয়ার কারণটা কি? এটা নোংরা, এটা নোংরা জিনিস, এইটা ও বোঝে। শুধু নোংরা নয়, নোংরাটা ও বোঝে। শিশুতে নোংরা বোঝে না, তাই প্যানে পায়খানা করে দেয়, আবার মাঝে মাঝে হাত দিয়ে ঘাটে। হ্যাঁ না না, পায়খানা কিন্তু বোঝে না।
আপনি পায়খানা চেনেন এবং পায়খানা বোঝেন, তাই আপনি নিজে থেকে পা দেন নাই। কেউ দিতে বললেও আপনি দেবেন না, কেউ বুঝালেও আপনি বুঝবেন না, আর কেউ দু টাকা দিতে চাইলেও আপনি তাতে রাজি না, কারণ আপনি পায়খানা চেনেন এবং বোঝেন। হ্যাঁ না না? কসম ওই জাতের যে আল্লাহর হাতে আপনার আমার জান। আপনারা বলেন, ওই আল্লাহকে কি এইরকম পায়খানার মতো এতটুকু চেনেন? বলেন, ওই আল্লাহ যে আপনাকে আমাকে দু ফোঁটা নোংরা দুর্গন্ধময় পানিটাকে ফিল্টার করে পবিত্র রক্ত বানালো, ওই রক্তটাকে মেশিনে পাঞ্চ করে গোশের টুকরো বানালেন, ওই গোশের টুকরের ভিতরে একটা হাড়ের কঙ্কাল সাজালেন, আর ফের হাড়ের কঙ্কালের উপরে এই পাঞ্চ করা গোশটাকে যেখানে যতটা লাগবে ঠিক ততটা দিয়েছেন। এই জায়গাতে প্রতিটি মানুষের একটু করে গোশ আছে, আছে না? আর পাছাতে দুদিকে একটু করে গোশ আছে, আছে না? এখন পাছার গোশটা যদি এখানে লাগিয়ে দিত আর এখানে তা পাছায় লাগিয়ে দিত, ও মাল উঠে দাঁড়ালে দাঁড়াতো না, ঢিকবাজি খেয়ে পড়ে যেত। হ্যাঁ, ও হাঁটলে মনে করতো মাল উল্টো হাঁটছে। হ্যাঁ না না? কিন্তু আজ পর্যন্ত একটাও মিস্টেক হয়েছে? হয় নাই। তো যে আল্লাহ আপনাকে আমাকে বানালেন আর নিজে বললেন একটা সময় তোমাদের অস্তিত্ব ছিল না আর তোমাদের গল্পের কোনো বিষয় ছিল না, তাই তিনি একটা সূরা নাজিল করলেন আর বললেন আল্লাহ তাআলাল ইনসানি হিনুম মিনাদ দাহর লাম ইয়াকুন শাইয়াম মাযকুরা। একটা সময় চলে গেছে যখন তুমি কোনো গল্পের পাত্র ছিলে না, এতটা দুর্গন্ধ ছিল যে শরীরে লাগলে লোক তক্ষুনি ধুয়ে ফেলতো, সেকেন্ড রাখতে চাইতো না। আর এতটা তুমি আবর্জনা পচা মাল ছিলে যে তোমাকে শরীর থেকে নির্গত করলে তাকে গোসল করতে হতো তবে পাক হতো, শুধু ধুইলে পাক হতো না। এইরকম নিম্ন স্তরের দুফোঁটা পানিকে আল্লাহ পাক বলেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন সুম্মা জাআলনাহু নুতফাতান ফি করারিম মাকিন সুম্মা জাআলনা নুতফাতা আলাকা ফাখালাকনাল আলাকাতা মুযগা ফাখালাকনাল মুযগাতা ইযামা ফাকাসাউনাল ইযামা লাহমা সুম্মা আনশানা খালকান আখার ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন। আয় বাবাজিরা, আল্লাহ পাক শোনাচ্ছেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন। আমি মাটির নির্যাস টেনে বার করেছি আর এটাকে নুতফা আকারে তৈরি করেছি। আর এটা যখন আমি নির্গত করেছি দ্রুত গতিতে এবং খুব উত্তেজিত সহকারে বার হয়েছে, যদি নিস্তেজ অবস্থায় বার হয়ে যায় ওতে আর বাচ্চা হবে না। কি জি? হ্যাঁ, আশি বছর চেষ্টা করলে বাচ্চা হবে না, একটু জোশের সঙ্গে বেরোতে হবে। ভাবেন বসে বসে আল্লাহর কি কুদরত দেখেন, একই জিনিস একই ফিল্টার থেকে, একই জিনিস একই ফিল্টার থেকে বার করছে, আবার একই ফিল্টারে জমা হচ্ছে, কিন্তু দুটো দুরকম মান। ওটা আসার পরে সব হবে, কিন্তু তার থেকে কিছু প্রোডাকশন হবে না, আর একটু নেচে কুদে বেরিয়ে এলে ঝামেলা আলাদা হয়ে যাবে। আল্লাহ পাক শোনাচ্ছেন যে আমি তোমাকে ওখান থেকে ওখানে নিয়ে গেছি, আর যেভাবে নিয়ে যাবার ঠিক সেইভাবে নিয়ে গেছি, ফিল্টার করেছি, আমি তোমাকে এমনি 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 করে বানিয়েছি। আর লাস্টে গিয়ে বলছেন ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন, আল্লাহ বড় সুন্দর এবং উত্তম বানানেওয়ালা, তিনি আমাদেরকে তেমনি সুন্দর করে বানিয়েছেন। এবং ওই অন্ধকার মায়ের পেটে থেকে শুরু করে আর কবরের পেটে যাওয়ার আগে পর্যন্ত কি খাবে, কতটা খাবে, কি পান করবে, কতটা পান করবে, কোথায় পান করবে, কার হাতে পান করবে, সব তিনি লিখে দিয়েছেন। যিনি এত বড় দয়ালু, ওই আল্লাহকে আমি আপনি বুঝি, চিনি? আপনি পায়খানা চেনেন এবং বোঝেন, তাই আপনাকে দিয়ে কেউ পায়খানায় হাত দেওয়াতে পারবে না। আমি আপনি এত লেখাপড়া শিখেছি, এত লেখাপড়া শিখেছি, বিদ্যার গরমে চারদিকে রস ফাটার মতো ফেটে যাচ্ছে, তবু এখনো তাকে কে বানিয়েছে সেই চেনে নাই। বলেন রব চিনি? এতক্ষণ তো বলছিলেন হ্যাঁ চিনি। রব চিনি, বুঝি। তো যে জিনিস আমি চিনি না, আমি বুঝি না, সেই জিনিসের উপরে কোনো জোর চলে না। চলে? এই কথা বলেন, যে জিনিস আমি চিনি না, আমি বুঝি না, সেই জিনিসের উপরে কোনো জোর চলে চলে না। তার কাছে কিছু দাবি করা যায় যায় আর যদি আর দাবি করে, আবদার করে, তো তিনি রাখবে বলে আশা করা যায়? কারণ সে তাকে চেনে না, সে সে ওই বিষয়ে কিচ্ছু বোঝে না। কি জি? যে মানুষটা যে বিষয়ে কিচ্ছু বোঝে না, সে যদি শখ করে বলে ওই চাবিটা আমাকে দাও, ওই গাড়িটা আমাকে দাও, ওই ঘড়িটা আমাকে দাও, এই কলমটা আমাকে দাও, তো বলবে তুমি এই কলম সম্পর্কে বোঝো? না। আচ্ছা, তোমার এই কলম না। হ্যাঁ না না বলেন। মেরে মোহতম দোস্তর বুজুর্গ, সারা জীবন জলসা শুনছেন, বক্তাদের কাছে ধুঁয়ো ধার বক্তৃতা শুনছেন, আর আপনাকে মানে সেই পানির মতো করে বুঝিয়ে দিয়ে চলে গেলেন, বাবা আল্লাহর কাছে যদি একবার চাও, তার দরবারে কোনো কমি নেই, সে ঢেলে দেবে। আমাদের দিচ্ছে না কেন? এই করো, ওই করো, তাই করো। তো আশা আসল নোক্তা হচ্ছে, আগে তো জিনিসটা আমি চিনি বুঝি, তবে তো দেবে। কি জি? এতদিন যা কিছু করেছে না বুঝে, কি বুঝে না না বুঝে? না বুঝে এতদিন যাকে যা মেনেছি না চিনে আর না বুঝে, এই অবুঝের আমলের কোনো দাম নেই, অজ্ঞের আবদারের কোনো দাম নেই, তাই আমাদের কোনো দাম নেই। বলেন, এই রবকে চেনার চেষ্টা করবেন ইনশাল্লাহ? চিনবেন ইনশাল্লাহ? কি দিয়ে? জলসা আমার পরে আসছে, শুনবেন, শুনে থেকে শুনেছেন, আমি আপনাকে জাস্ট কয়েকটা নোক্তা শুনিয়ে দিয়ে যাচ্ছি, ওটা মাথায় রাখেন। ওই রবকে চিনবেন তো কি দিয়ে? বাবাজিরা, সোনারা, লালেরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, প্রত্যেকটি জিনিস মাপার একটা মাপকাঠি আছে, আছে না নাই? কাপড় মাপার একটা মিটার আছে, ওকে কি মিটার বলে? জোরে বলে। হ্যাঁ, যে ফিতরাকে কি মিটার বলে? জোরে বলেন। ওকে গজ মিটার বলে। আর জল মাপার জন্য একটা মিপার আছে। ওই মিটারটাকে কি বলে? যদি বলে থার্মোমিটার। কিচ্ছু জানে না, খালি দালালি করতে পারে বউদের কাছে গিয়ে, আমি জানতাই কিচ্ছু জানে না। যত সব দুধে কতটা পানি দিয়েছেন এটা মাপার জন্য একটা মিটার আছে। এই মিটারটার নাম ল্যাক্টোমিটার। কথা বুঝেন? ও ল্যাক্টোজেন পাউডার খাই খাই এটা মুখস্থ করে দিয়েছে। এ বাবাজি বলেন, হাওয়াটা কত জোরে চলছে, হাওয়ার গতিটা কতটা, এটা মাপার একটা মিটার আছে। এবারে বল দেখি ওই মিটারটা কি মিটার বলে? হ্যাঁ, বেচারা কিছু শিখেছে, তা আপনারা তো কিছুই জানেন। বলেন বাবাজিরা, সোনারা, লালেরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, এই ধানটা কতটা আছে, এই মালটা কতটা আছে, এটা মাপার জন্য একটা মিটার আছে। ওটা কি মিটার? কিলোমিটার। জানেন না? এই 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 জিনিসটা কতটা দূরে আছে ওটা মাপারও আছে কিলোমিটার, কিন্তু দুটো কিলোমিটার আলাদা। তো প্রত্যেকটি জিনিসের মাপের একটা যন্ত্র আছে। বলেন আল্লাহকে চিনবেন তো কোন মিটার দিয়ে, কোন যন্ত্র দিয়ে? বলেন। এ বিষয়ে আপনার আমার ভাবা হয়েছে? হয়েছে? হয় নাই। আর আমাদের এটা ভাবার কোনো দরকার আছে? যা আলহামদুলিল্লাহ, একজনও তো বলেছে আছে। এই বাবাজিরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, পৃথিবীর কোন এরকম অফিস, এরকম আদালত, এরকম কোন জায়গা আছে যে যেখানের কর্মচারী, যেখানকার কর্মচারী ইউনিফর্ম ছাড়া প্রবেশ করে? আছে? পৃথিবীর এমন কোন অফিস, এমন কোন আদালত, এমন কোন কারখানা, এমন কোন মিল ফ্যাক্টরি আছে যে যেখানকার কর্মী ইউনিফর্ম ছাড়া ঢোকে? আর ইউনিফর্ম ছাড়া যদি প্রবেশ করে তো তাহলে তাকে ম্যানেজার কর্মী বলে পরিচয় দেয়? পৃথিবীর এমন কোন খেলোয়াড় আছে আর এমন কোন ফিল্ড আছে যে যে ফিল্ডে খেলাড়ি খেলতে নামবে ইউনিফর্ম ছাড়া আর রেফারি সেটাকে অ্যাকসেপ্ট করবে? আছে? যদি বলেন আছে? না। কিন্তু দুর্ভাগ্য, আমি আপনি রব চিনি না, আমি আপনি রবকে বুঝি না। তাই মুমিনের সব থেকে বড় খেলার মাঠ হলো মসজিদ, আল্লাহর ঘর। আর এখানে আপনার আমার কোনো ইউনিফর্ম আছে?
আনাড়ির মতো, যার যেমন মন গেল, যার যেমন ইচ্ছা গেল, যার যেমন খেয়াল গেল, যার যেটা পছন্দ ছিল ওটা পরেই ঢুকে পড়ল। প্যান্ট পরে, লুঙ্গি পরে, হাফ প্যান্ট পরে, মাথায় টুপি দিয়ে, খালি মাথায় গামছা গায়ে দিয়ে, হাফ শার্ট জামা গায়ে দিয়ে, কি বলেন জি, বগল কাটা গেঞ্জি গায়ে দিয়ে, সেটা মনে হচ্ছে কোন দলের মাল, রেফারির বাপের তাকুনি বুঝতে পারে গোল ডাইনে দেবে না বাঁয়ে দেবে। ছি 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 ছি, এত আনাড়িরা, এত আনাড়িদেরকে আল্লাহ যে এখনো ক্ষমা করেছেন, মাফ করে দিচ্ছেন, এটা তার রহমান হওয়ার সব থেকে বড় নমুনা। এজন্য ও রবকে চেনার চেষ্টা করবেন ইনশাল্লাহ, জোরে বলেন করবেন ইনশাল্লাহ। ওই রবকে চেনার জন্য যে মিটারটা দরকার ওটা হলো ইলম। কি ইলম? ইলম মানে এম এ পাস না, ইলম মানে বিএ পাস না, ইলম ইয়াকিনি হয়, বিদ্যা জন্নি হয়। পৃথিবীর যত বিদ্যা আছে এটা হচ্ছে সন্দেহের উপরে। আবহাওয়া দপ্তরের খবর, আগামী বুধবারের দিনে এতটা জোরে বৃষ্টি হতে পারে, সামনে মাসে গরম এতটা পড়তে পারে, আগামী সপ্তাহ থেকে শীত এতটা হবে, এবছরে বৃষ্টি মনে হচ্ছে একটু আগিয়ে আসতে পারে, একিনি নাই একটাও। আর আল্লাহ পাক শুনিয়ে দিয়েছে, যালিকাল ইয়াউমুল হাক্কু ফামান শাআ আত্তাখাযা ইলা রাব্বিহি মাআবা। ওটা হবেই হবে, হতে পারে নয়, ওটা হতেই হবে। যেদিন বাপ বেটাকে দেখে পরিচয় দিতে চাইবে না, যেদিন বিবি স্বামীকে দেখে মুখের দিকে তাকাবে না, যেদিন বান্ধবী দেখে বন্ধুকে বলবে আমি তোমায় চিনি না, বলি ওরে ও সখী না, চকলেট মনে পড়ে না। চকলেট ঝাঁটা মারি চকলেট মনে পড়ে। কথা বোঝেন না, বোঝেন না? হ্যাঁ, কুল্লু মুরজিয়াতিন ইয়ারদা হামলাহা, যেদিন পেটের বাচ্চা পড়ে যাবে জননী বুঝতে পারবে না, এইটা কেয়ামতের ঘটনা। ওয়াতারান্নাসা সুকারা, মানুষ সেদিন মাতাল হবে, সতেরো ফুট রাস্তায় একা যাবে, কাউকে সেখানে যেতে দেবে না। এটা হবেই হবে। কি জি ও হতে পারে মনে হচ্ছে, ও ওটা না, এটা ইলম, হবেই হবে।
সুন্নাত মান কাদ আরসালনা ক্বাবলাকা মির রুসুলিনা ওয়ালা তাজিদু লিসুন্নাতিনা তাগওয়িলা। আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইলি ওয়া কুরআনাল ফজর ইন্না কুরআনাল ফজরি কানা মাশহুদা। আল্লাহ পাক শোনাচ্ছেন, ফালান তাজিদু লিসুন্নাতিল্লাহি তাবদীলা ওয়ালান তাজিদু লিসুন্নাতিল্লাহি তাগওয়িলা। আমি যেমন বলেছি তেমন হবে, যেভাবে বলেছি সেইভাবে হবে, ভাবের পরিবর্তন হবে না আর ভাবের পরিবর্তন হবে না। আমি আল্লাহ যেমন বলেছি তেমন হবে। এটার নাম ইলম। এই ইলম শিক্ষা করা ফরজ। এই ইলম শিক্ষা করা, জোরে বলেন, কোন মানুষ রমজান মাসে রোজা রেখেছে আর রোজা রেখে রোজার ফরজ ছেড়ে গেছে, রোজা হবে? কোন মানুষ নামাজ পড়েছে আর নামাজের মধ্যে ফরজ ছেড়ে গেছে, নামাজ হবে? কোন মানুষ হজ করেছে আর হজের ফরজ ছেড়ে গেছে, হজ হবে? আরে মশাই, আপনি তো জানেন না হজে কটা ফরজ, আপনি তো জানেন না নামাজে কটা ফরজ, আপনি তো জানেন না যে আপনার রমজানে কটা ফরজ, তো আপনার হজ আপনার ফরজ ছেড়েছে কিনা আপনি বুঝবেন কি করে? কথা বোঝেন নাই? এ বাবা, কথা বোঝেন নাই? তো আপনার ইলম শিক্ষা করা ফরজ ছিল। এরা খালি বছরের শেষে চার লাখ টাকা দিয়ে জলসায় খরচা করে বলছে মার হাবা। ফেরেশতা বলছে কত হাবা দেবো বাবা, এরা হাবা দিয়ে দিয়ে কর্তা চালাবে। এই ইলমের দরকার। কিসের দরকার? জোরে বলেন। এই জন্য আল্লাহ পাক শোনাচ্ছে, হাবিব তুমি বলে দাও ইলম শিক্ষা করা কি ফরজ। ইলম শিক্ষা করা, জোরে বলেন, মনে আছে? মনে আছে? এই মনে আছে? একজন মানুষ যদি নামাজ না পড়ে তো মানুষ কি বলে, শালা বুড়ো হয়ে মরতে চলো, জ্ঞান গম্য কিচ্ছু নেই, নামাজটা পড়ে না। অতএব তার দিকে লোক ভালো চোখে দেখে না। একজন কোটিপতির মালিক হজ করতে যায় না, লোকে বলে নেও কেন রে, হজ করতে যায় না, এত লাভ বাজে। হ্যাঁ না বলে? যে পয়সাতে হজ করতে যায় না তাকে লোকে খারাপ চোখে দেখে, দেখে না দেখে না? যে মানুষটার কাছে টাকা আছে আর রমজানে যাকাত দেয় না, মানুষ তাকে কি নজরে দেখে? কত বড় নেও খারাপ দেখো, এক টাকাও যাকাত দেয় না, হারাম করবো। বলে না বলে না?
যদি বলেন, একজন মানুষ একজন মানুষ সে যাকাত দেয় নাই তাই হারামখোর, হজ করে নাই তাই সে হারামখোর, হ্যাঁ কি বলে আপনার নামাজ পড়ে নাই তাই লোকটা ভালো না। একজন মানুষ টাকা অগাধ আছে কুরবানি করে না, একটা পশু কোন কুরবানি দেয় না, তো লোকে বলেছিল ফেরাউনের বংশ রে, কারুনের বংশ, এ জীবনে ভালো হবে না, যে লোকটা একটা কুরবানিও দেয় না। হ্যাঁ না বলেন? মেরে মোহতরম দোস্ত বুজুর্গ, রমজানের রোজা যেমন ফরজ, পাঁচ ওয়াক্তের নামাজ যেমন ফরজ, মাল থাকলে হজ যেমন ফরজ, যাকাত যেমন ফরজ, তেমনি ইলিম শিখা ছিল সবার আগে ফরজ। এ বাবাজি, যে লোকটা পঞ্চাশ বছর বয়সে এখনো কোরআন পড়তে পারে না, যে লোকটা পঞ্চাশ বছর বয়সে এখনো ইসলামের কোনো মসলা মাসাইল জানে না, যে লোকটা ইসলাম পঞ্চাশ বছর বয়সে এখনো নামাজের ফরজ ছিল না, রোজার ফরজ ছিল না, উচিত ছিল তাকে ঘৃণা করা। তোর মতো নোংরা কেউ না, কারণ তুই তো পেচ্ছাপ করে পানি নিবি সেইটাও জানিস না, তুই যে গোসল করবি সেইটাও জানিস না। অতএব সব থেকে নোংরা সেই মানুষটা যে মানুষটা ইলিম শেখে নাই, ইলিম শেখার ইচ্ছা না। মেরে মোহতরম দোস্তর বুজুর্গ, আমার আপনার ঘৃণা আছে? আছে? জোরে বলেন, আছে না? কিন্তু জান্নাতে যাওয়ার ইচ্ছা, জোরে বলেন, সকলের ইচ্ছা ইনশাআল্লাহ, সুবহানাল্লাহ। ও বাবা, বাবাজিরা, সোনারা, লালিরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, যাক আর বেশি আপনাদের কষ্ট দেবো না। এবার একটু ভালো কথা বলি, কারণ এই কথা শুনলে সব কষ্ট। আমার এখন মেজাজে কি চেপেছে জানি না, যে আমার খালি মনে হয় এত কষ্ট করে রক্ত ঝরানো পয়সাগুলো আমাদের পকেটে তুলে দিল, রাতের অন্ধকারে আরামের বিছানা ছেড়ে, বিবি বাচ্চার কোল ছেড়ে, ভালোবাসার জায়গা ছেড়ে হাঁ করে মুখের দিকে তাকিয়ে রইল। এই জাতি কিয়ামতের ময়দান যদি জিজ্ঞাসা করে আমরা এত খরচা করে পয়সা দিয়ে কি পেলাম, বক্তার ভাবা দরকার ছিল জাতি আমার কাছ থেকে কি পেল, কি জবাব দেবো। বাবাজিরা, সোনারা, লালেরা, জ্ঞানীজনরা, সতী মানুষেরা, আল্লাহ আপনাকে আমাকে বোঝার তৌফিক দান করুক। এ তারা নিয়ে যাবেন যে আমার ইলিম শেখা দরকার ছিল, আমি ইলম থেকে মাহরুম হয়ে গেছি, তাই আমি যতই হই ভালো হতে পারবো না। আমি যতই ভালো হওয়ার চেষ্টা করি ভালো হওয়া সম্ভব না, কারণ যেটা দিয়ে ভালো হতে হয় আমি সেইটাই হাতছাড়া করে ফেলেছি। বলেন, আমি এতক্ষণ যা কথা বললাম ইলমের কথা, এইটা শেখার জন্য জবরদস্তি আছে না ইচ্ছার উপরে?
ইচ্ছার উপরে। আল্লাহ পাক তার কানুনকে বান্দার ইচ্ছার উপরে ছেড়েছে। কত বড় মেহেরবান! তিনি ইচ্ছা করলে টুটি টিপে করিয়ে নিতে পারেন, তিনি ইচ্ছা করলে বাদশাকে শাল পাতায় চাটা করাতে পারেন, তিনি ইচ্ছা করলে ব্যারিস্টারকে ফুটপাতে পচা মাল খাওয়াতে পারেন, তিনি ইচ্ছা করলে জমিদারকে ভিক্ষা করাতে পারেন, তিনি ইচ্ছা করলে রাজপ্রাসাদে বসতেওয়ালাকে জুতো মেরে জেলখানায় ভরতে পারেন। পারেন না? পারেন না? কিন্তু আপনাকে আর আমাকে তিনি এত ভালোবাসেন, এত অপরাধের পরও তিনি কিচ্ছু বলেন না। এর জন্য আপনার আমার আলহামদুলিল্লাহ বলা দরকার ছিল কি ছিল না? জোরে বলেন, সত্য বলেন, জীবনে কখন বলেছেন? আপনি একবার নামাজ যদি ধরে নেন তো আপনার জীবনে কখনো নামাজ ছাড়বে না। এরকম ওষুধ জানা আছে আপনার? হ্যাঁ না বলেন না। হুপাহুপ কদিন নামাজ পড়ছে, আবার নামাজ ছেড়ে গেল, খুব নামাজি খুব নামাজি, আবার দেখে বাবাজি। হ্যাঁ না বলেন? এই যে নামাজ ছেড়ে যাচ্ছে, এর কারণটা কি? আমি আগে বলেছি, আল্লাহর দেওয়া ইলম ইয়াকিনি, কি ইয়াকিনি, আর বাকি সব জান্নি। বাবাজিরা, সোনার লালেরা, জ্ঞানীজনরা, সুধী মানুষ। এবার কোরআনে ব্যাক করুন একটুখানি। আল্লাহ শুনিয়ে দিয়েছে, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আমার আল্লাহওয়ালা বাবাজিরা, আমার সোনামণি মায়ের।